আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন যে আমাদের ফেসবুক লাইভ সফলতার গল্প। আপনারা জানেন যে প্রতি শুক্রবার আমাদের এই টাইমে সফল যারা স্টুডেন্ট আছেন তাদেরকে নিয়ে আমরা কিন্তু কথা বলি। আজকেও আমরা একজনের সাথে কথা বলবো, একটু পরে আমি ওনাকে লাইনে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি যে বিষয়টা বলবো যে বাংলাদেশে একমাত্র আমরাই কিন্তু প্রথম Mobile diye freelancing শুরু করি এবং Mobile diye freelancing আমরাই প্রথম বাংলাদেশে শুরু করার পর আমাদের যারা স্টুডেন্ট সফল হয় সেই স্টুডেন্টের কারণেই কিন্তু অনেক স্টুডেন্ট জানে জানতে পারে যে Mobile diye freelancing করা যায়। এর আগে কিন্তু মানুষ বুঝতে পারতো না যে মোবাইল দিয়ে আসলে ফ্রিল্যান্সিং শেখা যায় বা ফ্রিল্যান্সিং করা যায়। দুই হাজার বিশ সাল থেকে কিন্তু আমরা Mobile diye freelancing শেখাচ্ছি এবং আমাদের সফল স্টুডেন্টের সংখ্যা হচ্ছে পাঁচ হাজারের উপরে। আমাদের সিক্স থাউজেন্ড প্লাস স্টুডেন্ট আমাদের ভর্তি হয়েছে, তার মধ্যে পাঁচ হাজারের মতো স্টুডেন্ট আমাদের এখন পর্যন্ত সাপোর্ট নিতে আছে, নিচ্ছে, যারা ইনকাম করতেছে। তা আমি আজকে সেই সফল স্টুডেন্টদের মধ্যে থেকে একজন, যিনি হচ্ছে ফরহাদ হোসেন, ওনার সাথে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিব। ওনার সাথে আমরা কথা বলবো যে আসলে উনি সফল হয়েছে মোবাইল দিয়ে, কিভাবে এখানে ভর্তি হয়েছে বা আমাদের এখানে ভর্তি হয়ে কাজগুলো যে শিখেছে, কোনো সমস্যায় পড়েছে কিনা বা আমাদের কাছ থেকে কিরকম সাপোর্ট পেয়েছে, এই বিষয়গুলো আমরা জানতে চাইব। সবচেয়ে বড় কথা হলো যারা আমাদের এখন লাইভে আছেন বা দেখতেছেন আমাদের লাইভ, আমি বলবো যে আপনারা বেকার না থেকে বা আপনারা যদি পড়ালেখাও করেন, পড়ালেখা করার পরে কিন্তু চাকরি খুঁজতে হবে। এই চাকরি খোঁজাটা কিন্তু অনেক কষ্টকর। তার আগে যদি আপনি স্কিলটা ডেভেলপ করতে পারেন হাতে থাকা মোবাইল দিয়ে, তাহলে কিন্তু আপনার চাকরি খোঁজার দরকার হবে না। তো ফরহাদ হোসেন, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা ফরহাদ সাহেব, আপনি কোত্থেকে বলছেন একটু পরিচয় দেন আপনি যদি।
জি, আমি হচ্ছে স্যার জামালপুর থেকে বলছি, ময়মনসিংহ জামালপুর। আর আমি পঁয়তাল্লিশতম ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা, আমাদের ডিজিটাল মার্কেটিং পেজের স্টুডেন্ট।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন কি করেন বর্তমানে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি?
জি স্যার, আমি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি পড়ালেখা করি।
পড়ালেখা করেন, কিসে পড়েন?
জি, আমি হচ্ছে মাওলানা পড়তেছি মাদ্রাসায়।
আচ্ছা, মাদ্রাসায় পড়ালেখা করেও আপনি ফ্রিল্যান্সিং করতেছেন এবং ইনকামও করেছেন, তাই তো? আচ্ছা, ইনকামের ব্যাপারটা যদি একটু বলতেন, কত টাকা ইনকাম করেছেন বা কিভাবে ইনকাম করেছেন?
জি জি। জি স্যার, আমার হচ্ছে এই মাসের প্রায় এই সতেরো তারিখ থেকে আপনার বাইশ তারিখ পর্যন্ত আলহামদুলিল্লাহ নয় হাজার টাকা ইনকাম হয়েছে। আর আমি এত পঁয়তাল্লিশতম ব্যাচের স্টুডেন্ট, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় পঁয়তাল্লিশটা এই পেজ সেট আপের কাজ করেছি।
পঁয়তাল্লিশটা, মাশাআল্লাহ, ভেরি গুড।
জি স্যার। আরো স্যার পেজ সেট আপের কাজ তো করেছি এবং যে ক্লায়েন্টদেরকে কাজ করে দিছি এবং তারা আমার কাজ দেখে অনেক খুশি হয়ে তারা আমার থেকে অনেক সার্ভিস নিতেছে, এখন পর্যন্ত সার্ভিস নিতেছে তারা।
আচ্ছা, যে কোম্পানিগুলোর কাজ করে দিয়েছেন সেই কোম্পানিগুলি আপনার কাছ থেকে এখন রেগুলার সার্ভিস নিচ্ছে অনেকগুলা কোম্পানি, তাই তো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, এখন কি কি সার্ভিস নিচ্ছে বলেন তো? অ্যাড রান করতেছেন?
জি স্যার, অ্যাড রান চলতেছে, কন্টিনিউ করতেছে ওনারা।
ও আচ্ছা আচ্ছা, মানে তাদের ব্যবসার অ্যাড রান আপনি পেজের অ্যাড রান আপনি করে দিচ্ছেন, তাই না?
জি স্যার।
বুস্ট বা অ্যাড যেটাকে বলা হয়।
জি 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 স্যার।
আচ্ছা, এই অ্যাড রান কি মোবাইল দিয়ে করতেছেন নাকি কম্পিউটার বা ল্যাপটপ আছে? আপনি যে অ্যাড রান করে দিচ্ছেন কাস্টমার,
জি স্যার, আমার ল্যাপটপ, জি আমার ল্যাপটপ নাই স্যার, সবকিছু আমি মোবাইল দিয়ে করতেছি।
সবকিছু মোবাইল দিয়ে করতেছেন, মাশাআল্লাহ। এই যে পঁয়তাল্লিশটা পেজ সেটআপের কাজ করেছেন, সবগুলো মোবাইল দিয়ে ওনাদেরকে করে দিয়েছেন, তাই তো?
জি স্যার। জি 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 স্যার।
তাহলে এই কয়দিনের মধ্যে তো নয় হাজার টাকা ইনকাম করলেন। এর আগে টোটাল কত টাকা ইনকাম হয়েছে একটু যদি অনুমান করে বলতেন সর্বমোট?
স্যার আনুমানিক প্রায় ষাট প্লাস হবে।
মাশাআল্লাহ, যাক ষাট হাজার প্লাস ইনকাম করে ফেলেছেন মোবাইল দিয়ে। আপনার তো মাত্র বেশি দিন হয় না যে আমাদের কোর্স কমপ্লিট করেছেন। এখন হলো এই যে আপনি পড়ালেখার পাশাপাশি ইনকাম করতে পারছেন, ঠিক আছে, তাও মাদ্রাসায় পড়ালেখা করে, এবং এই টাকাটা কি করতেছেন?
জি স্যার। জি
ফ্যামিলিকে হেল্প করতেছেন?
জি স্যার, আমি সম্পূর্ণ টাকাটাই ফ্যামিলিকে হেল্প করতেছি।
আচ্ছা আচ্ছা, এখন ফ্যামিলি কি খুশি কিনা আপনার উপরে?
জি স্যার, অনেক খুশি তারা।
অনেক খুশি। আচ্ছা, প্রথম কাজ যে কিভাবে করলেন একটু যদি বলেন।
ইভেন আমার স্যার আমি প্রথম কাজটা হচ্ছে আমি একটা অ্যাড রান করেছিলাম এবং ওখান থেকে রামপুরের একটা ভাইয়া উনি মোবাইলের দোকান দিছে, উনি আমার প্রথম পেজ সেটআপের কাজ করাইছে উনি।
আচ্ছা
পরে উনি আমার কাজ দেখে খুশি হয়ে উনি এখন পর্যন্ত আমার থেকে সার্ভিস নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি অফিসে আসছিলেন?
জি না স্যার, অফিসে যাইনি।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এরকম একজন অফিসে আসছিল যিনি রামপুরা এরকম একজন কাজ করতেছিল।
স্যার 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 আমার স্যার আমার প্রথম কাজটা উনি, আমি ওনার ওনার কাছে পাঁচশো টাকা পেমেন্ট চাইছিলাম, পরে আমার কাজ দেখে উনি খুশি হয়ে আরো দুইশো টাকা এক্সট্রা আমাকে বোনাস দিয়েছে।
ভালোই তো,
ওখান থেকে আমার যাত্রাটা শুরু।
যাত্রাটাই সুবিধা মানে খুব ভালো হয়েছে।
আসলে আপ- আপ- আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, দেখেন কাজ যদি ভালো করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ক্লায়েন্টের থেকে টাকা চাইতে হবে না, ক্লায়েন্ট আপনাকে টাকা আরো বেশি।
জি স্যার। জি জি
আর আমরা যদি কাজ ভালো না করতে পারি তাহলে কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে টাকা, ক্লায়েন্ট হয়তো টাকা দিবে কিন্তু মনে কষ্ট পাবে, পরে আর কাজ দিবে না।
জি স্যার। জি স্যার, অবশ্যই।
তাই না?
জি।
এখন আপনার মূলত বেশিরভাগ কাজ হচ্ছে যে আপনি পেজ সেটআপ আর কি অ্যাড রান করা, এই দুইটাই তো কাজ বেশি করবেন।
অ্যাড করা, জি। জি স্যার, এইগুলোই বেশি করতেছি। আর স্যার ল্যান্ডিং পেজ ডিজাইন এগুলো আমি মোবাইল দিয়ে করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কাজ মোবাইল দিয়ে করতেছেন। আচ্ছা, আমাদেরকে মানে কিভাবে পেলেন, আপনি জীবনের কাহিনীটা একটু বলেন।
জি জি।
আমাদের এখানে ভর্তি হওয়ার আগে কেন এই লাইনে আসলেন?
স্যার জি, MOS It B D-তে ভর্তি হওয়ার আগে আমি ইউটিউবে কিছু ভিডিও দেখি, যখন আমার পারিবারিক কিছু প্রবলেম হয় এবং কিছু চাপের মধ্যে পড়ে যায়, তখন ইউটিউবে ভিডিও দেখা শুরু করি ফ্রিল্যান্সিং নিয়ে।
জি।
দেখতে দেখতে আপনাদের ওই একটা ভিডিও চলে আসে, ওইখান থেকেই মূলত MOS It B D-তে জয়েন হওয়া।
ওই ভিডিও দেখার পরে আপনার কাছে ভালো লাগছে, তাই তো?
জি স্যার।
মানে এর আগে ফ্রিল্যান্সিং এর কথা মাথায় আসছে কেন? আপনি তো পড়ালেখা করেন।
স্যার জি স্যার, মোবাইলে দেখতাম অনেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছে, তো ওইভাবেই ভিডিও স্ক্রল করতে করতে আপনাদের ভিডিওটা মসাইটি একটা ভিডিও সামনে চলে আসলো। দেখলাম যে আমার তো ল্যাপটপ নাই, মোবাইল আছে, তো তারা আপনারা মোবাইল দিয়ে শেখাচ্ছেন, এজন্য আগ্রহটা আরো বাড়ছে আমার।
তারপর আমাদের এখানে যখন ভর্তি হয়েছেন একটু কাহিনী বলেন, কেমন লাগলো ক্লাস করে, কেমন লাগলো, আপনার মতামত, বা কোনটা ভালো লাগছে আপনার কাছে?
জি স্যার, ক্লাস করে তো অনেক, জি স্যার, ক্লাস করে অনেক কিছু শিখতে পারছি। ডিজিটাল মার্কেটিং একদম পুরো যেটা কোর্স বলে। আর সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে সাপোর্টটা, সাপোর্ট টিমটা।
জি, মানে সাপোর্ট টিমটা একটু যদি বুঝায় বলতেন কেন ভালো লাগছে?
যেটা হচ্ছে স্যার, মানে হচ্ছে স্যার, অন্য অন্য কোম্পানিতে যারা কোর্স করে আমি দেখি তো কমেন্ট বক্সে যে তারা সাপোর্ট সাপোর্ট মেসেজ, সাপোর্ট নেওয়ার জন্য মেসেজ দিলে প্রায় একদিন দুই দিন সময় নিয়ে তারপরে রিপ্লাই দেয়।
জি জি
কিন্তু আমাদের এখানে যেই শরীফুল ভাই আছে, আরো অনেকে আছে যারা মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই দেয়, এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়।
জি। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের এখানে সাপোর্টের কারণে আপনারা সফল হতে পারছেন, আপনি সফল হতে পেরেছেন, তাই তো? ভালো লাগতেছে।
জি স্যার, জি জি, অবশ্যই স্যার।
আচ্ছা, এখন আপনার তো কোনো পাসপোর্ট নাই, তাই না? ব্যাংকের কার্ড নাই।
জি না স্যার।
আমরা জানি যে আসলে কার্ড ছাড়া তো আর অ্যাড রান করা যায় না, তা আপনি কিভাবে অ্যাড রান করতে পারলেন?
জি না।
স্যার আপনাদের থেকে অ্যাড ম্যানেজার নেওয়া এটা এটাও আরেকটা বড় সুবিধা।
আচ্ছা, আচ্ছা। এটা কি, এটা জিনিসটা একটু যদি বুঝাই বলতেন আমাদের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে, যে আসলে অ্যাড ম্যানেজার কিভাবে নিয়ে আপনি অ্যাড রান করেছেন, প্রথম যেটা করেছেন এটার অভিজ্ঞতাটা একটু বলেন।
স্যার অ্যাড ম্যানেজার নেওয়ার পরে আমি কিছু বুঝতাম না, পরে শরীফুল ভাইয়ের থেকে আমি কিছু সাপোর্ট নিয়ে ওনাদের বলে সাপোর্ট নিয়ে পরে অ্যাড ম্যানেজার নেওয়ার পরে ওইখানে ডলার নিয়ে আমি সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে নিজের ডলার নিজে নিতে পারছি ওয়েবসাইট থেকে নিয়ে, তারপরে অ্যাড রান করতে পারছি।
আচ্ছা, আচ্ছা। মানে আপনারা অটোমেটিকলি টাকা জমা দিয়ে।
এবং এখন আমি দেখতেছি অন্য অন্য কোম্পানি থেকে অ্যাড অ্যাড অ্যাড
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
জি জি স্যার।
অন্যান্য কোম্পানি?
অন্যান্য কোম্পানি স্যার ওনাদের থেকে অ্যাড ম্যানেজার নিলে তবে ওনাদেরকে টাকা দিতে হয়, এটার উপরে অনেক চার্জ থাকে, তাদের বিশ্বাস অর্জন করতে তাদের তারা এটার উপরে অনেক চার্জ থাকে স্যার, কারণ তারা টাকা মেরে নিবে এটা কোনো বিশ্বাস নাই।
জি।
এজন্য MOS It BD র ভালো দিক হলো যে নিজের অ্যাড ম্যানেজারে নিজেই ডলার নিয়ে পরে বুস্ট করতে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আমাদের এখানে একটা জিনিস, আপনি টাকা দিয়ে মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, তাই না? এটা একটা ট্রাস্টের ব্যাপার।
নাই, জি জি অবশ্যই।
ঠিক আছে।
জি স্যার।
তারপরে বড় কথা হলো যে আপনারা যদি ব্যাংকের কার্ডও থাকে, সেই কার্ডের জন্য আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে তো ব্যাংক থেকে তো সাপোর্ট পাবেন না, এখানে কিন্তু সাপোর্ট পাচ্ছেন, এটা আরেকটা বেনিফিট, তাই না?
জি না। জি জি স্যার অবশ্যই, ব্যাংক থেকে নিলে তো অনেক দৌড়াদৌড়ি করতে হবে, আরো অনেক ঝামেলা
জি, জি। রাইট।
এবং বয়সের আরেকটা ব্যাপার আছে স্যার।
আপনি ছোটবেলা পান খাচ্ছেন মনে হয়, পান খেয়েছেন, পান খান মনে হয়। হ্যাঁ, তুমি পান খাও?
জি স্যার আজকে খাইছি।
ও আজকে খাইছো।
জি জি স্যার।
আচ্ছা, এই যে পড়ালেখা এত ছোট বয়সে পান খাও কেন?
রেগুলার
হ্যাঁ, মনে হচ্ছে রেগুলারে খাও।
রেগুলার
আচ্ছা, এখন প্রথম, আচ্ছা প্রথম টাকা দিয়ে কি করেছো বলো, এমন একটা কথা বলো যে তোমার টাকা দিয়ে এই কাজটা করেছো, খুব ভালো লাগছে ইনকামের টাকা দিয়ে, এরকম একটা কাহিনী বলো।
স্যার আমি প্রথম টাকাটা দিয়ে হচ্ছে ফ্যামিলির জন্য কিছু বাজার করেছি।
তাই নাকি? কত টাকা দিয়ে বাজার করেছো বলো?
জি স্যার।
কত টাকা পাইছো, কিভাবে পাইছো বিকাশে?
স্যার আমার ওই জি স্যার বিকাশে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমার হচ্ছে ওনার কাছে চাইছিলাম, পরে উনি আমার দুইশো টাকা বেশি দিয়েছিল।
ও,
আমার কাজ দেখে খুশি হয়ে দুইশো টাকা বেশি দিয়েছিল।
আচ্ছা,
পরে সাতশো টাকা দিয়ে ফ্যামিলির জন্য বাজার করেছিলাম।
আচ্ছা। ওহ, নিজের টাকা দিয়ে বাজার করতে কেমন লাগছে?
জি স্যার এটার অনুভূতি আসলে বলে বোঝানো সম্ভব না।
তাই না? মানে এটা আসলে একটা আনন্দ, আমার কাছে ভালো লাগতেছে শুনে, মানে আমি নিজেও ফিল করতেছি যে আসলে তোমার কেমন আনন্দ লাগছে, কারণ তুমি এই বয়সে যে ইনকাম করেছো নিজে পরিশ্রম করে, এবং ওই টাকা দিয়ে ফ্যামিলিরে বাজার করে দিয়েছো, তারা এবং তারা অনেক খুশি হয়েছে না সবাই?
জি স্যার। জি জি স্যার অবশ্যই খুশি হয়েছে।
ঠিক আছে, এটা একটা মানে এতে ফ্যামিলি একটা দোয়া পাচ্ছ তুমি, এবং দোয়া পাবা, সবসময় ফ্যামিলিকে হেল্প করবা, ঠিক আছে, আল্লাহ বরকত দিবে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এরপরে আরো তো অনেক টাকা ইনকাম করেছো, এরপরে কি করেছো? নিজের জন্য কিছু কিনেছো নাকি নাকি সব ফ্যামিলির জন্য খরচ করেছো?
জি না স্যার। জি, সব ফ্যামিলির জন্য খরচ করি। এখন পর্যন্ত নিজের জন্য কিছু কিনিনি। সামনে চিন্তা ভাবনা আছে একটা ল্যাপটপ নেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। এখন থেকে কিছু মাসে জমায় রাখবা, ঠিক আছে, একটা ল্যাপটপ কিনে ফেলিও।
জি।
মোবাইল দিয়ে আমরা বলি যে মোবাইল দিয়ে শিখা শুরু করেন, ইনকাম করেন, ল্যাপটপ একটা সাপোর্টিং রাখবেন পরবর্তীতে। কিন্তু আপনি ইনকাম যদি মোবাইল দিয়ে শুরু না করতে পারেন তাহলে ল্যাপটপ দিয়ে কোনো লাভ নেই।
জি স্যার।
আছে লাভ? আছে
জি না স্যার, অ- কোনো লাভ নাই।
লাভ নেই। আর মোবাইলে কাজ কিন্তু সহজ, তোমার কাছে মনে হয় না?
ল্যাপটপে যেগুলো করা যায়, ল্যাপটপে যে যেই কাজগুলো করা যায় এর বেশিরভাগই মোবাইলে করা যায় স্যার।
রাইট। যখন ল্যাপটপ তুমি কিনবা, আমি তুমি বুঝতে পারবা যে আসলে ল্যাপটপে কাজগুলো আরো কঠিন, মোবাইলে কাজগুলো সহজ, ঠিক আছে। কিন্তু তারপরেও আমাদের কম্পিউটার বা ল্যাপটপ যখন বেশি কাজ করবে তখন সাপোর্টের জন্য দরকার আছে, সমস্যা নেই।
জি স্যার।
কিন্তু আমি সবাইকে বলবো যে আপনারা ফ্রিল্যান্সিং শুরু করার জন্য প্রথমে ল্যাপটপ বা কম্পিউটারের উপরে ডিপেন্ড করবেন না, আপনাদের উচিত হবে মোবাইল দিয়ে শুরু করবেন। কারণ কি? এটার কারণ হচ্ছে যে এই যে প্র্যাকটিস, এই যে উনি কিন্তু ও কিন্তু পড়ালেখা করে, এখন মোবাইল দিয়ে শুরু করার কারণে প্র্যাকটিসটা ভালো করতে পারছে এবং ক্লায়েন্টের সাথে সরাসরি কথা বলতে পারছে, মানে দেখা যাচ্ছে ক্লায়েন্ট সবসময় মেসেজে রিপ্লাই দিতে পারছে। আর ল্যাপটপ হলে কিন্তু এটা হতো না, তাই না?
জি। জি স্যার।
এই জন্য সফল হয় বেশি আমাদের স্টুডেন্ট মোবাইলের কারণে। আমাদের আমি বলি যে এইটি পার্সেন্টের উপরে সফল হয়, নাইনটি পার্সেন্ট সফল হয় জাস্ট আমাদের মোবাইলের ফ্রিল্যান্সিং শিকার কারণে, ঠিক আছে। আর আমরা যে সহজ টেকনিকগুলো শিখাই এবং আমরা যে সাপোর্ট গুলা দিই, বাকিটা কিন্তু এটার জন্য কিন্তু তারা কি ইনকাম করতে পারে। যেমন তুমি কি কল্পনা করেছো যে মোবাইল দিয়ে আসলে এরকম ক্লায়েন্টের কাজ করবা?
জি স্যার।
কিন্তু ইচ্ছা ছিল, তারপরে একটা ভয় ছিল না যে মোবাইল দিয়ে আসলে করা যায় কিনা?
জি না স্যার। জি স্যার, ভয় ছিল। তবে এখন ওই ভয়টা কেটে গিয়েছে। এখন নিজেকে এক্সপার্ট মনে হয়।
আরে বাবা, ভেরি গুড। আচ্ছা, তোমাকে কেউ বলে নাই যে তুমি যে আমাদের এখানে কোর্সের টাকা দিচ্ছ যে এটা ভুয়া হইতে পারে, মোবাইল দিয়ে করা যায় কিনা হয় না, এরকম কেউ বলে নাই দুই একজন?
জি স্যার, আমার আমার আশেপাশে যারা ছিল মানে আমার আত্মীয়, তারা অনেক বলছে আমার টিটকারি মারছে। কিন্তু আমি তাদের কথায় কোনো তাদের কথায় কিছু মনে না করে আমি ডিরেক্ট টাকা পাঠাই দিছি এবং কোর্স করার পরে যখন ইনকাম করতেছি তখন তারা দেখতেছে।
আচ্ছা আচ্ছা
তখন তাদেরকে দেখায় দেখায় আমি মানে টাকা পাঠাইতেছি।
আচ্ছা, গুড। এই তো যারা টিটকারি করছে আজকে তারা তোমাকে সম্মান দিবে, এটা মনে রাখবা, ঠিক আছে। এই জন্য কারো কথা শুনবে না, নিজেকেই ভালোবাসবা, নিজেকে নিজে জেদটা রাখবা।
জি স্যার। জি স্যার।
ফ্রিল্যান্সিং এমন একটা জগৎ যে এই এখানে এখানে হচ্ছে সবচেয়ে করার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য লাগে।
Right right,
যারা ধৈর্য ধরে এই লাইনে পারবে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে।
একটা ভালো কথা বলছো যে ধৈর্য ধরলে সফল হতে পারবে। আর আমাদের কোম্পানি সম্বন্ধে যদি তুমি কিছু বলতা যে আমাদের কোম্পানি কোন জিনিসটা তোমার বেশি ভালো লাগছে। আচ্ছা, আমরা একটা জিনিস একজনকে দেখতে পাচ্ছি যে একজন সফল ফ্রিল্যান্সার একজন মেসেজ দিয়েছেন, ঠিক আছে, আমি MOS IT বিডির স্টুডেন্ট, আমি সফল ফ্রিল্যান্সিং ফাইবারে আর্নিং করতেছি। Very good. আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ফাইবারে আর্নিং করতেছেন এবং আমাদের এখানে মেসেজ দিয়েছেন। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আমাকে হোয়াটসঅ্যাপে একবার মেসেজ দিয়েন, ঠিক আছে? আমি আপনার সাথে হয়তো কথা বলবো পরবর্তীতে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা আসলে পুরানো স্টুডেন্ট, তাদের সাথে এই লাইভ তো প্রোগ্রাম আমরা বেশি দিন হয়েছে, মানে অল্প কয়েকদিন হয়েছে যে লাইভ প্রোগ্রামটা আমরা করি। তো দেখা যাচ্ছে কি অনেক আগে যারা স্টুডেন্ট ছিল তাদের সাথে কিন্তু ওইভাবে কথা বলা হয় না, তারা কিন্তু ইনকাম করে যাচ্ছে। আমি চাচ্ছি যে যারা পুরানো স্টুডেন্ট আমাদের এই লাইভটা দেখতেছেন, তারা ইনকাম করছেন, তারা আমাকে একটু মেসেজ দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সাথে লাইভে আসার জন্য, আপনাদের কথা শোনার জন্য। তো আপনাদের আপনার প্রতি শুভকামনা রইল যিনি মেসেজ দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে আমি আরেকজনের মেসেজ নিয়ে শুভকামনা রইল, আরেকজন মেসেজ দিয়েছেন, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, ঠিক আছে। আরেকজন লিখছেন বাইটার জন্য অনেক অনেক দোয়া, তোমার জন্য একজন দোয়া দিয়েছেন, ঠিক আছে, মোটামুটি। আচ্ছা, আমি এক মাসে দুই হাজার টাকা ইনকাম করেছি, বত্রিশ হাজার টাকা ইনকাম করেছি, ওরে আল্লাহ, অনেক টাকা ইনকাম করেছেন, গুড। মানে একজন এক মাসে বত্রিশ হাজার টাকা ইনকাম করেছেন। দেখেন এই যে আমাদের কোর্সগুলো কিন্তু মোবাইল দিয়ে করে। এখন একজন মেসেজ দিয়েছিল আমার স্টুডেন্ট এক মাসে কিন্তু বত্রিশ হাজার টাকা ইনকাম করেছে, ঠিক আছে। আমরা একটু মেসেজগুলো পড়ি, তারপর আবার কথা বলো। স্যার আমি আচ্ছা, আরেকজন স্টুডেন্ট আমাদের মেসেজ দিচ্ছেন, ঠিক আছে। বেশিরভাগ আমাকে স্টুডেন্ট মেসেজ দিচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। ভাইয়া একটু কথা বলতে পারি যাবে? হ্যাঁ, কথা বলা যাবে, আপনি মেসেজ দিতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কথা বলতে পারবেন, ফোন দিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আমাদের একটাই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের ফোন নাম্বার একই নাম্বার, একটা নাম্বার আপনারা সব জায়গায় পাবেন, ঠিক আছে। সেই নাম্বারে আপনারা মেসেজ দিয়ে ভর্তি হয়ে গ্রুপে জয়েন হবেন। আমাদের ওই নাম্বার ছাড়া কিন্তু অন্য নাম্বার আমরা অ্যালাউ করি না, বা অন্য কোনো নাম্বারে আপনাদেরকে মেসেজ দিলে আপনি হয়তো ইনফরমেশন জানবেন, কিন্তু ভর্তি হওয়ার জন্য ওই একটা নাম্বারে কনফার্ম করবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আচ্ছা, তোমাকে বলবো তুমি যদি আমাদের যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো যে তারা ভর্তি মানে এখানে সফল হতে গেলে কি করতে হবে।
স্যার সফলতা গেলে সর্বপ্রথম যে জি স্যার, সর্বপ্রথম যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে কোর্সগুলো ভালো করে দেখতে হবে এবং ভালো করে শিখতে হবে, এবং সবচাইতে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে।
বা ফ্রিল্যান্সিং এর জন্য কি
প্র্যাকটিস না করলে সে কাজ করতে পারবে না স্যার। এবং ধৈর্যের সাথে এই ফ্রিল্যান্সিং জগতে থাকতে হবে, তাহলেই সে সফল হতে পারবে স্যার।
গুড। এটা একটা খুব ভালো কথা বলেছ যে ধৈর্য থাকতে হবে। আর আমরা বাকিটা তো আমাদের দায়িত্ব।
জি স্যার।
আপনারা যদি ধৈর্য না থাকেন তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। কারণ এই ধৈর্যটা কিন্তু আপনি নিজেরই কি করতে হবে, তৈরি করতে হবে।
থাকতে হবে।
ঠিক আছে,
জি
ধৈর্যটা থাকতে হবে, রাইট।
স্যার, আমি
আর হচ্ছে যে আপনার, বলো। হ্যাঁ বলো।
স্যার আমার নিজের নিজের অনুভূতি থেকে বলি, সেটা হচ্ছে আমি অনেকবার এই লাইন থেকে অনেকবার সরে যেতে চাইছিলাম, কিন্তু যখন ওই একটা ভিডিও দেখলাম আপনাদের যে লাইভ প্রোগ্রাম, যেটা হচ্ছে তিন দিনে তেত্রিশ হাজার টাকা ইনকাম, তখন আমার মনের ভেতরে একটা জিদ জাগলো যে সে যদি তেত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে, আমি তো দশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, গুড।
সেই জিদ থেকেই আবার নতুন করে গড়ে ওঠা।
এটা একটা ভালো মানে ইয়ে করেছেন যে জিদটা কাজে লাগাইতে হবে, মানে জিদ আনতে হবে।
জি।
এটা আমি পছন্দ করি যে আপনাদের মধ্যে যদি জিদ আনতে পারেন তাহলে কিন্তু সফল হওয়াটা খুব সহজ হবে। ঠিক আছে। আর জিদের কারণে দেখা যায় অনেক কিছু আছে কঠিন জিনিসও সহজে করা যায়। ঠিক আছে, এখানে কঠিন কিছু না।
জি।
সবচেয়ে বড় কথা হলো এই ফ্রিল্যান্সিংটা হচ্ছে যে খুব সহজ, কিন্তু মনের ভিতরে আগে নিতেই হবে যে আমি সফল হবই, এবং আপনার চেষ্টা, ধৈর্য এবং বারবার হচ্ছে পড়ার প্র্যাকটিসটা থাকতে হবে। এই জন্য আমি ভর্তির সময় কিন্তু অনেকটাই মেসেজ দেই এবং বলি যে আপনাকে ভর্তি নিব না, কারণ হচ্ছে অনেকে পড়ে না, লেখা পড়ে না, না পড়ে কল দেয়, না পড়ে মনে করেন যে বারবার একই প্রশ্ন জিজ্ঞেস করে। তাহলে তাদেরকে যদি ভর্তি নেই তাহলে তারা কিন্তু ক্লাসও পড়বে না, বা আমি যদি একটা জিনিস দেই সেটাও কিন্তু তারা ভালো করে দেখবে না, তাহলে বায়ারের কাজ কিভাবে করবে? এই জন্য ভর্তি হওয়ার আগে আমি কিন্তু টেস্ট করে নেই যে যারা লেখা পড়ার অভ্যাস আছে তাদেরকে ভর্তি নেই। ঠিক আছে। আর তোমার পরবর্তীতে মানে স্বপ্ন কি, যদি একটু স্বপ্ন নিয়ে বলো।
জি স্যার, আমার স্বপ্ন এখনো আমি ভাবতেছি যে পরবর্তীতে ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে একদম মাঠে নামবো ইনশাল্লাহ, এরকম কিছু চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আচ্ছা। পরবর্তীতে ভালো কিছু নিয়ে ল্যাপটপ বা কম্পিউটার কিনবা, এরপরে মানে কত টাকা ইনকাম করবা মাসে, এটার একটা লক্ষ্য বলো।
জি স্যার। এবং স্যার এখনো লক্ষ্য তেমন ভাবে ভাবি নাই স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো মাদ্রাসায় পড়ো তাই না? মাদ্রাসায় এখন পড়ালেখা আর কতদিন আছে, কতদিন আছে?
জি স্যার।
আরো ভাই পাঁচ বছর লাগবে।
ও পাঁচ বছর লাগবে, ওরে বাবা, ভালোই তো।
জি স্যার, একদম মাস্টার।
আচ্ছা, মাদ্রাসায় যে পড়ো, মাদ্রাসায় যে পড়ো সেখানে যে তোমার সাথের মানে বন্ধুরা আছে বা টিচাররা জানে কিনা তারা
জি না স্যার, তারা এই বিষয়টা জানে না।
এ বিষয়ে জানে? মানে চুপি চুপি কাজ করতেছে নাকি?
জি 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 স্যার।
আচ্ছা, মাদ্রাসা কি বাসা থেকে গিয়ে পড়ালেখা করো নাকি হোস্টেলে থাকো, কোনটা?
জি স্যার, বাসা থেকে।
বাসা থেকে যাও না, ভেরি গুড। যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি।
আমরা আজকে আবার বেশি সময় নিব না, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ তোমার সাথে আমরা আবার কথা হবে নেক্সটে। তুমি আমাকে আবার মেসেজ দিও, তোমার সাথে জুমেও আমি কথা বলবো, হ্যাঁ ঠিক আছে? জুমের মাধ্যমে কথা বলবো, তোমার কথাগুলো সেখানেও শুনবো।
জি স্যার। জি।
আর স্পেশাল টিমে অ্যাড আছো তুমি?
জি না স্যার, আমি মনে হয় স্পেশাল টিমে অ্যাড নাই। স্যার আমি একটা বিষয় হচ্ছে স্যার, আমি আমি সাপোর্ট খুব কম নিছি, নিজে নিজে চেষ্টা করছি বেশি।
আচ্ছা, তা হ্যাঁ বলো। Very good.
যখন চেষ্টা করতে করতে
কারণ জি হুম হ্যাঁ বলো, তোমার নেটের মনে হয় একটু ডিস্টার্ব হয়েছে।
স্যার বলতেছিলাম যে আমি সাপোর্ট খুব কম নিছি, যেখানে আমি চেষ্টা করতে করতে পারতেছিলাম না ওই জায়গায় পরে গিয়ে সাপোর্টটা নিছি, এই জন্য হয়তো এত স্পেশাল টিমে অ্যাডটা নেই।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমাকে কালকে মেসেজ দিও, আমি স্পেশাল টিমে অ্যাড করে দিব, হ্যাঁ
জি স্যার।
ঠিক আছে? অথবা আজকে রাতে মেসেজ দিয়ে বলিও যে লাইভ করছো আমার সাথে। কারণ হচ্ছে স্পেশাল টিমে অ্যাড হলে আমরা আরো স্পেশালি তোমাকে সাপোর্ট দিব, বা সেখানে যারা কাজ ভালো করে তাদেরকে আরো কাজ দেওয়া হয়, ঠিক আছে? আবার তুমি অনেক অনেক কাজ যখন পাবা তখন তোমার একা পক্ষে করা সম্ভব হবে না, তুমি অন্যকে কাজ দিতে হবে।
জি স্যার।
তখন অন্যকে দিলে তো স্পেশাল টিমে যারা ভালো থাকে তারাই, তাদেরকে দিলেই তারাই ভালোভাবে করে দিতে পারবে ক্লায়েন্টের, তাই না?
জি।
এবং তুমি তো সব ক্লায়েন্টের কাজ সব কাজ করে দিতে পারবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এখন এমন কিছু কাজ আছে তুমি পারো না, তো সেক্ষেত্রে সেই কাজ জন্য তোমার ক্লায়েন্ট হয়তো তোমাকে বিশ্বাস করবে, তোমাকে বলবে যে আপনি করে দেন, তখন তুমি তো কাজগুলো করে নিতে হবে। তো সেক্ষেত্রে স্পেশাল টিমে যারা আছে তাদেরকে দিয়ে করা নিতে পারবা।
জি।
তাহলে এই যে সুযোগ সুবিধা, স্পেশাল টিমে গেলে এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়।
জি স্যার।
আবার আমাদের স্পেশাল টিমে গেলে সার্টিফিকেট দেওয়া হবে, কেমন?
জি।
ওকে, তাহলে তোমাকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আবার দেখা হবে আর একটা প্রোগ্রামে, হ্যাঁ তোমার সাথে কথা হবে।
জি স্যার।
আচ্ছা, আমি আমরা বেশিক্ষণ আর সময় নিব না। যারা লাইভ দেখছেন আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো আমি বলবো যে আসলে ফ্রিল্যান্সিং ব্যাপারটা কি? ফ্রিল্যান্সিং আসলে কোনো কঠিন কিছু না। ফ্রিল্যান্সিং হচ্ছে খুব সহজ একটি কাজ।
না পারলে কিন্তু কঠিন। দেখুন, একটা রিক্সা ড্রাইভারকে যদি জিজ্ঞেস করেন যে ভাই রিক্সা চালানো কি সহজ না কঠিন, সে বলবে খুব সহজ। কিন্তু আবার তাকে যদি বলেন যে আপনি একটা প্রাইভেট কার চালাতে পারবেন, রিক্সা ড্রাইভার বলবে না ভাই এটা তো কঠিন কাজ, আমি তো এটা পারি না। কারণ কি, সে প্রাইভেট কার চালাতে পারে না দেখি সেটা কঠিন। এখন প্রাইভেট কার চালককে যদি আপনি রিক্সা চালাতে দেন, দেখবেন যে তার কাছে রিক্সা চালাটা খুব কঠিন মনে হবে। তার মানে কি, আপনি যে কাজটা আপনি পারবেন সেই কাজটা সহজ, আর যে কাজটা পারবেন না সেই কাজটা কঠিন। ফ্রিল্যান্সিংটাও আসলে সহজ, আপনি যখন ভালোভাবে শিখবেন তাহলে কিন্তু আপনার কাছে খুব সহজ মনে হবে। আর এটা সহজ কেন? দেখেন, আমরা কিন্তু আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট যারা আছেন এখন, যারা ফ্রিল্যান্সিং করতে চান আগ্রহী, ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু আপনারা শিখে আসেন। আপনি বলতে পারেন কিভাবে শিখে আসেন? দেখেন, আপনার আপনার হাতে কিন্তু মোবাইল আছে, এই মোবাইলে কিন্তু ফেসবুক ব্যবহার করছেন, ইউটিউব ব্যবহার করতেছেন, টিকটক ব্যবহার করতেছেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, গুগল ব্যবহার করতেছেন। তার মানে কি, এই ব্যবহারগুলি কিন্তু আপনি আগে থেকে জানেন, ঠিক আছে? জানার কারণে আমরা যখন এই ব্যবহারগুলোকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং আপনাদেরকে শিখাইতে যাই, তখন কিন্তু আপনাদের কাছে ইজি মনে হয়, কারণ আমরা কিন্তু মোবাইল দিয়ে শিখাচ্ছি, আপনার কাছে সেটা নতুন মনে হচ্ছে না। আর আমি যদি আপনি ল্যাপটপ বা কম্পিউটার কিনে যদি আপনি শিখতেন বা প্র্যাকটিস করতেন, তখন কি হতো, আপনি নতুন একটা জিনিস প্র্যাকটিস করতেছেন, নতুন একটা জিনিসে কাজ করতেছেন, তাহলে আপনার অনেক অসুবিধা হতো, কারণ ওই জিনিসটাই শিখতে তো আপনার সময় লাগবে, ঠিক আছে? আর মোবাইলটা আপনি অনেক দিন যাবত ব্যবহার করতেছেন, মোবাইলে যে আমরা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং এর যে প্ল্যাটফর্মগুলো আমরা শিখাই, সেই প্ল্যাটফর্মগুলো অলরেডি আপনি ব্যবহার করেন। এখন এই ব্যবহার করা করে কিভাবে আপনি কাজ করবেন ক্লায়েন্টের জন্য, সেই সঠিক কাজগুলো আমরা শিখাচ্ছি আপনাদেরকে। এবং এখানে আপনারা মার্কেট প্লেসও বাংলাদেশে বায়ার এর কাজ করে তো ইনকাম করতে পারবেন, এছাড়াও মার্কেট প্লেস আছে, যারা ডলার ইনকাম করতে চান মার্কেট প্লেস থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ফাইবারে অ্যাকাউন্ট করা, ফ্রিল্যান্সার ডট কম অ্যাকাউন্ট করা, বা এখানে ক্লায়েন্ট কিভাবে পাবেন আমরা সেটাও কিন্তু আপনাদেরকে শিখাচ্ছি মোবাইল দিয়ে, জাস্ট মোবাইল দিয়ে আপনারা শিখতে পারবেন। তা আমি বলবো যে যারা এখনো চিন্তা করতেছেন যে আসলে ফ্রিল্যান্সিং করবেন বা ঘরে বসে কিছু করবেন, অনেক গৃহিণী আছেন, অনেক স্টুডেন্ট আছেন, অনেকে চাকরিজীবী আছেন যে একটু বাড়তি ইনকামের দরকার আছে, টেস্ট দেখতে পারেন। কারণ এখানে আপনার বাড়তি কোনো কিছু ইনভেস্ট করতে হচ্ছে না, শুধু আমাদের একটা কোর্স ফি আছে, যেহেতু আমরা কষ্ট করবো আপনার জন্য, আমরা শিখাবো, আমাদের সাপোর্ট মেম্বার আছে তারা সাপোর্ট দিবে, তাহলে আমাদের কিছু খরচ তো লাগবেই, তাই না? আপনি শুরু করতে পারেন। তাহলে এখানে যদি আপনার শিখে যদি আপনার মানে সাকসেস হলেন না, তারপরেও কিন্তু লস নাই। কারণ হচ্ছে আপনি কিন্তু বাড়তি কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, যে টাকা আপনার পরবর্তী লস হবে, আপনি যে টাকা দিয়ে কোর্স ফি দিয়ে ভর্তি হলেন, যে জিনিসটা আপনি শিখলেন সেই জিনিসটা আপনার পরবর্তী যে কোনো কাজে, চাকরিতে হোক, নিজের ব্যবসাতে হোক, কাজে লাগবেই, নিশ্চিত থাকতে পারেন। তার মানে আর আমরা যেটা শিখাচ্ছি সেটা হলো ডিজিটাল মার্কেটিং, এটা আপনার সব জায়গায় লাগবে। আপনি যদি একটা উকিল হন, একটা ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনার যদি একটা ব্যবসা থাকে, কোথায় যদি জবও করেন, ঠিক আছে, এভরিহোয়ার আপনার ডিজিটাল মার্কেটিং কাজে লাগবে। তাই আমি বলবো যারা এখনো ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আমার নাম্বারে। আর আমাদের কোর্স সম্বন্ধে একটু বলি, আমাদের কোর্স হচ্ছে একটা হলো প্রিমিয়াম কোর্স বলা হয়। বাংলাদেশে একমাত্র আমরাই এই যে তিনটা জিনিস একসাথে শিখাই, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন এবং ডাটা এন্ট্রি। তার মানে তিনটা কাজ একসাথে আপনি শিখতে পারছেন। একটা প্রিমিয়াম কোর্স মাত্র ছয় হাজার টাকা। আপনার অন্য কোথাও অন্য কিছু আর শিখা লাগছে না এই কাজটা করে। এটার কারণ কি, যেমন আপনি ডিজিটাল মার্কেটিং যদি করতে যান কোনো কোম্পানির জন্য, গ্রাফিক ডিজাইনের কিন্তু দরকার হয়। আমরা গ্রাফিক ডিজাইন আলাদা করবেন কেন? আবার ডাটা এন্ট্রি দরকার হয় আপনার ক্লায়েন্টের কাজ জমা দেওয়ার জন্য। আর শুধু ডিজিটাল মার্কেটিং আছে আমাদের, সেটা হলো তিন হাজার টাকা। আবার আরেকটা কোর্স আছে অ্যাড এক্সপার্ট, যেটা হচ্ছে আপনার এক্সপার্ট হবেন অ্যাড রানের জন্য, অ্যাড রান করবেন ফেসবুক, গুগল, ইউটিউব, এগুলাতে আপনি অ্যাড রান শিখবেন। এবং এই কোর্সটা হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিং শিখেছেন কিছুটা, তারা ওই কোর্সটা করতে পারবেন, তাহলে ভালো হবে। ধন্যবাদ। আজকে আর আমি বেশি সময় নিব না, আজকের মতো আমরা বিদায় নিলাম। Bye bye, tata. Next আর একটা প্রোগ্রামে দেখা হবে। ধন্যবাদ।